কুরবানি দিতে চায়, কিন্তু একা দেওয়া সম্ভব না, শরীরকে কুরবানি দেবে। পাশাপাশি যারা লোক আছে তারা হইলো নামাজ মাঝে মাঝে পড়ে না বা সুদের সাথে তারা জড়িত, তাদের সাথে কুরবানি দিতে পারবে কিনা?
হুম আচ্ছা আচ্ছা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছেন যে এক ভাই কোরবানি দিতে চায়, কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে যেসব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা, যে কেউ বেনামাজি, কেউ সুদখোর, হারাম খায়, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না? এই ক্ষেত্রে আমি উপদেশ দেব যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কোরবানি নিজেই দিতে, এই ভাগে কোরবানিটা একেবারে অগতির গতিতে রাখেন, শেষখানে রাখেন। যখন অভাবই পারছেন না, গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিমকে, তাহলে মুসলিম হবেন না, এসব গুমরাহি কথা। গরুর গোস্ত জায়েজ খাওয়া সুন্নাত না, গরুর গোস্ত কি জায়েজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোস্ত খেয়েছেন এবং হাদিস দেখাইতে পারবেন যখন তখন? হ্যাঁ, যেমন খাসি আর উট দেখাইতে পারবেন, তো ওইরকম দেখাইতে পারবেন কি? আরব দেশে গরু ছিল না, তো গরু খেতে হবে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, তাহলে পাকা মুসলমান হবে। কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ টামাজ পড়ান না পড়া, গরুটা খেতে হবে। এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে। তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া যায়, তো চেষ্টা করেন খাসি কুরবানি, তাহলে আপনি স্বাধীন থাকলেন। অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে দু চার গ্রাম নিয়ে দূর থেকেও যদি হয় ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন। যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতোয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাইল ওলামা, সৌদি আরবের বড় বড় ওলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে, বাকি যেই ব্যক্তি বেনামাজি তার গোস্ত খাওয়া হবে, কারণ বেনামাজির নফল ফরজ কিছুই কবুল হয় না। এইরকমই যারা কবর মাজার পূজা করে মুসলিম সমাজে, তার ফরজ নফল কিছুই কবুল হয়, মুশরিকের কিছুই কবুল হয় না। সুতরাং ওদেরটা কবুল হবে না, আপনারটা কবুল হয়ে যাবে। কিন্তু ভাগটা নয়, গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না, গোটা গরু দিতে পারছেন না খাসি দেওয়ার। হজের কোরবানি আমার নামে করব, এখন দেশের কোরবানি স্ত্রীর নামে করা যাবে কি? একটি কোরবানি, একটি কোরবানি আপনি কি কোরবানি করবেন? যদি উট করেন গোটা একটা, তাহলে গোটা পরিবারে যদি একশো দুশো লোক থাকে আপনার পরিবারে, সকলের জন্য যথেষ্ট। যদি গরু করেন একটা গরু গোটা পরিবারে একশো দুইশো লোক যদি আপনার থাকে আপনার বাড়িতে সদস্য, তাদের জন্য যথেষ্ট। যদি ছাগল করেন, ছাগল একটি ছাগল একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট, এই মর্মে হাদিস রয়েছে।